আমাদের বড় প্রিয় বড় আদরের বোন মোনালিসা কর অধিকারীর লেখা কবিতাটি। যা পাখি উড়তে দিলাম তোকে, ক্লান্ত হলে ফিরে আসিস এই বুকে। খুঁজে নে অন্য ঠিকানা, আমি যে তোর শেষ আস্তানা। চিঠি দিলাম ওই নীল আকাশে, আমার গন্ধ পাবি ঠিক তোর আশেপাশে। উঠতে উঠতে যখন ক্ষুধায় তুই ক্লান্ত, তখন তোকে লাগে যে বড়ই শান্ত। কেন যে মিছে করিস ডাকাডাকি, তুই কি ভাবিস আমি শুনতে পাই না নাকি? মিষ্টি প্রভাতে তোর ডাক শুনে আমিও যে জেগে উঠি উদাসীন মনে। তোর দুষ্টুমি আর বড্ড বাহানা, খুঁজে পেয়েছি সুখের ঠিকানা। তোর কানে দুটো মনের কথা কই, যখন সন্ধ্যায় একলা বসে রই। গানের মেলা ফুরোলো, বেলাও যে শেষ হয়ে এলো, এখন যে তোর বিশ্রামের পালা। ঘরে ফিরে আয়, করি তোর সাথে খেলা। তুই যে মোর প্রিয় খেলার সাথী, তোর অপেক্ষায় ফিরে ফিরে দেখি। সাঁঝবেলায় ফিরিস যখন হাসি মুখে, কি শান্তি তখন আমার এই বুকে। তোকে যে ছাড়তে মন চায় না, বুঝিস না কেন আমার বায়না। প্রতিদিন অন্য পাখিদের নিয়ে যখন ফিরিস দল বেঁধে, আমার সোনা পাখিকে খুঁজি কিচির মিচির শব্দে। এক অজানা সুখে মুখে ফুটে ওঠে হাসি, তোকে যে আমি ভালোবাসি রাশি রাশি। বল না রে, হবি আমার সুখের সাথী? কথা দে, দিবি না আমায় ফাঁকি। দূর দেশ থেকে বিচুলি এনে বাঁধবো সোনার নীড়, বসন্ত এসেছে খেলবো দুজনে আবির। তোর রঙে আমি হব রঙিন, তুই গাইবি গান, আমি আনন্দে কাটাবো দিন।